আজকে আমি ডিসকাস করব Haji Mohammad Mohsin scholarship distributing প্রোগ্রামের এক্সপিরিয়েন্স নিয়ে। প্রোগ্রামটা সাধারণত কলকাতাতে 1 আগস্ট হয়ে থাকে এবং 31শে জুলাই থেকে ওখানে যেতে হয় এবং রাতটা ওই হজ হাউসে স্টে করতে হয়। তো হজ হাউসে এন্টার করার পরে আমরা নাম এন্ট্রি করিয়ে নিজেদের বেড নিয়ে নিয়েছিলাম এবং আমাদের রুমে বেশ অনেকজনই ছিল। তারপর আমরা ডিনার সারলাম এবং তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম নজরুল তীর্থের উদ্দেশ্যে, যেখানে মেন প্রোগ্রামটা হয়ে থাকে। আর জার্নিটা আমরা খুব এনজয় করছিলাম। হজ হাউস থেকে নজরুল তীর্থ ছিল মাত্র 15 মিনিটের পথ এবং আমরা এভাবেই ধীরে ধীরে ওখানে পৌঁছে গেলাম নজরুল তীর্থ। প্রোগ্রামটা শুরু হওয়ার কথা ছিল 2:30 PM, but আমাদেরকে অনেক আগে থেকে ওখানে নিয়ে যাওয়া হয়েছিল এবং আমরা ওখানটা ঘোরাঘুরি করে দেখছিলাম এবং সব বন্ধুরা মিলে কিছুটা এনজয় করছিলাম। After a long time wait করার পর আমরা শেষে পর্যন্ত প্রোগ্রামের মূল থিমে প্রবেশ করলাম এবং উপস্থিত বিভিন্ন গেস্ট তাদের স্পিচ ডেলিভার করার পর আমাদের এন্টার করার পরে আমাদের সার্টিফিকেট দেওয়া শুরু করলো এবং আমরা পরপর নিচ্ছিলাম। সার্টিফিকেট শুধু নয়, তার সঙ্গে ছিল পেন, স্মার্ট ওয়াচ, মহান পুরুষের জীবনী, এছাড়াও আরও অনেক কিছু। তারপর 4:30 5টার দিকে প্রোগ্রাম শেষ হলো এবং আমরা সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম।